যাক, বাংলাদেশ তো জিতেছে, পারভেজ হোসেন ঈমনের সেঞ্চুরিটা তো বৃথা যায়নি। এইটা আমার ফার্স্ট ফিলিং ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, বা ম্যাচটা যখন রেজাল্টটা প্রায় ডিসাইড হয়ে গেছে, যখন মনে হচ্ছিল যে বাংলাদেশ এবার জিতবেই জিতবে, এরকম একটা স্বস্তির জায়গা আমার প্রথম অনুভূতি। টি টোয়েন্টি ক্রিকেট শুরু করার দশ বছর পরে আমরা এই ফরম্যাটে একজন সেঞ্চুরিয়ান পেয়েছি, তামিম ইকবাল। তার প্রায় নয় বছর পরে দ্বিতীয় সেঞ্চুরিয়ান পেলাম পারভেজ হোসেন ইমন। এই ম্যাচটাতে যদি বাংলাদেশ হেরে যেত, আমরা তো আর এমন না যে ভারতের সঙ্গে খেলছি, পাকিস্তানের সঙ্গে খেলছি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার সঙ্গে খেলছি, ফলে হেরে যাওয়ার পরও আমাদের সেঞ্চুরিয়ানের কীর্তি নিয়ে অনেক বেশি এটা নিয়ে আলোচনা হতো। তখন এই ইউএইর কাছে হারটাই থেকে যেত আলোচনা, সমালোচনা, কথাবার্তা, আড্ডা সবকিছুর মূল সুর। সেটা তো অন্তত পক্ষে হয়নি। না, বাংলাদেশ যেভাবে ম্যাচটা জিতেছে তা নিয়েও অনেক কথাবার্তা হওয়া উচিত, সেটা নিয়ে অনেক কথাবার্তা হওয়ার দাবিদার। কেননা টি টোয়েন্টি ক্রিকেটে আমাদের ফ্লসগুলো, আমাদের দুর্বলতাগুলো, আমরা যে এখনো কত পিছিয়ে রয়েছি, আমরা ইউএইর বিপক্ষে ম্যাচটা কিভাবে হেরেই গিয়েছিলাম প্রায়, এগুলো নিয়ে অবশ্যই আলোচনা হয়। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমার মনে হয় ইমনের সেঞ্চুরিটা যে বৃথা গেল না, ওইটা একটুখানি স্বস্তির বিষয়। জয়টা তো অবশ্যই স্বস্তির। এই যে ম্যাচটা ইউএইর সঙ্গে আমরা শেষ পর্যন্ত সাতাশ রানে জিতেছি, সেই ম্যাচে আমরা যে হেরেও যেতে পারতাম বলছি, সেইখানটাতে জিতলামটা কিভাবে, কোনটা টার্নিং পয়েন্ট, আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে দেখতে পারেন। দেখুন, প্রথমত আমি ইমনকে নিয়ে আলাদা একটা ভিডিও করেছি, সেইটা বাংলাদেশের সেকেন্ড ইনিংস যখন চলছিল তখনই ভিডিওটা করছিলাম। আমি ওই ভিডিওর মাঝখানে বলছি আমি জানি না যে ম্যাচের রেজাল্টটা কি হবে, কেননা যখন আমি ভিডিওটা করা শুরু করেছি ওদের ব্যাটিং ইনিংসের কত সাত আট ওভার হয়ে গিয়েছে তখন তখন ম্যাচটা এরকম খুবই ব্যালেন্সে ছিল যে মনে হচ্ছিল যে ইউএই এই ম্যাচটা জিতে যেতে পারে, এবং শেষে গিয়ে তো অবশ্যই সেই সম্ভাবনা ওদের জন্য সম্ভাবনা, আমাদের জন্য আশঙ্কা প্রবলভাবেই দেখা গেছে। আমি এই ইউএই রান চেজের দুইটা ফেজের কথা আপনাদের একটু মনে করাই। ধরুন পাওয়ার প্লের প্রথম ছয় ওভারটাতে তারা বাহান্ন রান তুলেছে, আমরা দুইটা উইকেট তুলে নিয়েছি। ঠিক আছে, দুইটা দলই কেউ দাবি করতে পারবে না পাওয়ার প্লে পুরোপুরি নিজেদের, কিন্তু পাওয়ার প্লে শেষ হওয়ার পরপরই ইনিংসের সাত নাম্বার যেই ওভারটা, সেই ওভারটা থেকে ওইখান থেকে ইউএই উনিশটা রান তুলে নিল, তিনটা চার একটা ছক্কায়। এবং ওই ওভারটাতেই কিন্তু প্রথমবারের মতো মনে হয়েছিল যে যে কিছু আবার হয়ে যায় কিনা, ওরকম কোনো অঘটন ঘটে যায় কিনা। এবং এর ধারাবাহিকতায় গিয়ে আপনি দেখেন দশ ওভার শেষে ইউএইর স্কোর ছিল দুই উইকেটে আটানব্বই, বাকি দশ ওভারে তাদের আর চুরানব্বই রান প্রয়োজন, হাতে তাদের রয়েছে আট উইকেট। জয়ের মতো একটা অবস্থা কি তারা ছিল না? স্পেশালি যখন মনে রাখবেন আমাদের ইনিংসও দশ ওভার শেষে আমাদের স্কোর ছিল দুই উইকেটে একশো তিন, আমরা পরে দশ ওভার অত ভালোভাবে কাজে লাগাতে পারিনি, কিন্তু ইউএই তো সেটা কাজে লাগিয়ে ম্যাচটা হিস্ট্রিক একটা জয়, মানে হিস্টোরিক্যাল একটা জয় বাংলাদেশের বিপক্ষে তারা পেতেই পারত।
ওই জায়গাটাতে আমাদের হচ্ছে গিয়ে ওয়াসিমের উইকেটটা তুলে নিয়েছেন, যে ফিফটি পেরোনো ওয়াসিম তাদের সুপারস্টার টি টোয়েন্টি ফরম্যাটে, এবং ওই উইকেটটা যে তানজিম সাকিব এরপর তুলে নিয়েছেন, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আমি বলছিলাম না দুইটা ফেজের কথা, একটা ইনিংসের সাত নম্বর ওভার আমাদের এবং আরেকটা ইনিংসের তেরো নম্বর ওভার। ওই তেরো নম্বর ওভারে শেখ মেহেদী হাসানের প্রথম বলটাকে আসিফ তিনি চার মারলেন, শেষ তিনটা বলকে ছক্কা মারলেন। অতএব তেরো নম্বর ওভার শেষে তাদের স্কোর গিয়ে দাঁড়ালো তিন উইকেটে একশো একত্রিশ। শেষ সাত ওভারে ইউএইর জয়ের জন্য প্রয়োজন একষট্টি রান, হাতে তাদের সাত উইকেট। জয়ের জন্য তখন আমি বলবো যে যদি এটা সমশক্তির দুইটা দল হতো বা কাগজে কলমে অন্তত পক্ষে ওইরকম দুইটা দল হতো, তাহলে ব্যাটিং সাইড জয়ের জন্য এইটটি ফাইভ পার্সেন্ট ফেভারিট থাকতো। হ্যাঁ, বাংলাদেশের এখানে এক্সপিরিয়েন্স বেশি, সেই হিসাব করলেও আমার মনে হয় ইউএই তখন sixty five percent seventy percent favourite ছিল জয়ের জন্য। ওই অবস্থা থেকে বাংলাদেশ দারুণ একটা কামব্যাক করেছে। আপনি যদি ক্রিকেটেও পার্সপেক্টিভ দেখেন কিভাবে দারুণ কামব্যাকটা করলো, ওই যে সেভেন্থ ওভারে হচ্ছে গিয়ে তিনটা চার একটা ছক্কা যিনি মেরেছিলেন, উনিশটা রান নিয়েছিলেন। আমি যেটাকে বলছি যে এই তাদের জয়ের অবস্থায় নিয়ে আসার ক্ষেত্রে প্রথম গুরুত্বপূর্ণ ঘটনা, সেই রাহুলের উইকেটটা এইখানটাতে তুলে নিলেন হচ্ছে গিয়ে তানজিম হাসান সাকিব। শুধুমাত্র তুলে নিলেন না, ওই ওভারটাতে তিনি মাত্র একটা রান দিলেন। অর্থাৎ আগের ওভারে যেখানে পঁচিশ রান হয়েছিল, যেখানে শেষ তিনটা বলে ছক্কা হয়েছিল, মোমেন্টাম যেখানে পুরোপুরি হচ্ছে গিয়ে ইউএইর দিকে, সেইখানে নেক্সট ওভারের ফার্স্ট বলে উইকেটটা তুলে নিলেন। শুধু আমরা একটা উইকেটে তুলে নিই নাই, একটা সেট ব্যাটসম্যানের উইকেট তুলে নিই নাই, আমরা মাত্র এক রান দিয়েছি। তানজিম সাকিবের ওইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ওভার ছিল। ফলে ওই ওভারটা শেষে যেটা সাত ওভারে প্রয়োজন একষট্টি রান হাতে সাত উইকেট নিয়ে, সেটা ছয় ওভারে প্রয়োজন ষাট রান হাতে ছয় উইকেট নিয়ে। আপনার কাছে মনে হতে পারে যে খুব ডিফারেন্স মেক করেনি, কিন্তু ডিফারেন্স মেক করেছে, মোমেন্টাম শিফট করার ক্ষেত্রে মেক করেছে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের মুস্তাফিজের তখনও দুইটা ওভার বাকি ছিল এবং ভেরি নেক্সট ওভারটাতে তানভীর উইকেট পেয়েছেন, পরের ওভারে মুস্তাফিজের একটা ভালো ওভার হলো। ফলে তাদের দেখা গেল যে চার ওভারে উনপঞ্চাশ রান প্রয়োজন, ওই রান রেটটার সঙ্গে আর পেসটা মেলাতে পারেনি। হ্যাঁ, আসিফ যতক্ষণ ছিলেন ততক্ষণ আমাদেরও একটা দুশ্চিন্তা ছিলেন, কারণ আসিফ একটা দুর্দান্ত ইনিংস খেলছেন, বিস্ফোরক, যে কোনো কিছুকেই তিনি চার ছক্কা মারছিলেন। শেষে গিয়ে দুই ওভারে পঁয়ত্রিশ রান প্রয়োজন, ওই সময় গিয়ে তিনি আউট হয়ে গেছেন একুশ বলে বিয়াল্লিশ রান করে। ওইটা তাদের জন্য টু মাচ হয়ে গেছিল। এক্সপিরিয়েন্সই আসলে বাংলাদেশে এই ম্যাচটা মেরে কেটে আমরা পার পেয়ে গিয়েছি, কোনো মতে আমরা আসলে ম্যাচটা জিতে নিয়েছি, যে ইনিংসের লাস্ট বলে ওদেরকে অল আউট করে দিয়ে সাতাশ রানে বাংলাদেশের এই জয়টা। টার্নিং পয়েন্টের আলোচনাতে যখন আপনি আমাদের প্রথম ইনিংসটা দেখবেন, আমাদের ব্যাটিং ইনিংসটা দেখবেন, সেইখানে কিন্তু পারভেজ ইমনের ওই ইনিংসটার কথা আমি বলছিলাম যে তার ইনিংসটা বৃথা যায়নি। অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে তিনি উইনিং টিমের মেম্বার, সেঞ্চুরি করার পর টি টোয়েন্টিতে যদি পরাজিত দলে থাকেন, বাংলাদেশের মতো দলের হয়ে এইরকম ইউএইর মতো দলের বিপক্ষে এইরকম একটা কীর্তিদণ্ড সেঞ্চুরির পর সেটা আসলে খুবই ট্রাজিক হতো। এবং সেই ট্রাজিক হওয়ার আয়োজনটা সেকেন্ড ইনিংসে বলছিলাম যে তার বোলাররা ফিল্ডাররা সেটা করছিলেন, প্রথম ইনিংসে তার অন্যান্য ব্যাটসম্যানরাও সেই আয়োজনটা প্রায় করে ফেলছেন। বাংলাদেশ কিন্তু বাকিরা অন্যান্যরা জঘন্য ব্যাটিং করেছে। ভাই, আমরা একশো একানব্বই রান করেছি, সেই জায়গাটাতে বাংলাদেশের পারভেজ হোসেন ইমনের একাই তিনি সেঞ্চুরি করেছেন, একশো করেছেন। সেকেন্ড হাইয়েস্ট কন্ট্রিবিউটর বাংলাদেশের ইনিংসে হচ্ছে গিয়ে এক্সট্রা।
এক্সট্রা থেকে আমরা একুশ রান পেয়েছি। ব্যাটসম্যানদের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট কন্ট্রিবিউটর হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয়, তিনি বিশ রান করেছেন। অন্য সব ব্যাটসম্যানরা মোটা দাগে ব্যর্থ হয়েছেন। আমাদের এইখানটাতে যখন আমরা ইলেভেন সাজিয়েছি, আমরা দেখেছি যে সৌম্য সরকার নেই, সারপ্রাইজিং লেগেছে আমার কাছে। আমি দেখেছি হচ্ছে নাজমুল হোসেন shanto নেই, সেইটা আবার সারপ্রাইজিং লাগেনি, বরং shanto কে কেন রাখা হয়েছে স্কোয়াডে সেইটাই সারপ্রাইজিং। সো এই জায়গাটা থেকে যখন আমরা টসের আগে ব্যাটিং করতে নেমেছি, আমাদের তানজিদ তামিম তিনি আরো একটা সুযোগ পেয়ে আরো একবার ব্যর্থ হলেন, দশ রান করে আউট হলেন। liton কুমার দাস, তার ভালো শুরুটা খুব জরুরি ছিল ক্যাপ্টেন হিসেবে ব্যাটে রান পাওয়াটা, সেইটা তিনি পাননি, এগারো রান করে তিনি আউট হয়েছেন এক বলে। তবে আমার কাছে মনে হচ্ছে liton একটু আনলাকি, কারণ ওইটা এলবিডব্লিউ প্রবাবলি ছিল না, কিন্তু এই সিরিজটাতে যেহেতু হচ্ছে গিয়ে ডিআরএস নেই, সো ওই জায়গাটা থেকে liton কে আম্পায়ার আউট ঘোষণা করেছেন, তিনি আউট হয়ে গিয়েছেন। এরপরে পারভেজ ইমনের সঙ্গে একটা পার্টনারশিপ হয়েছে হচ্ছে গিয়ে ফিফটি প্লাস রানে তাওহিদ হৃদয়ের, ওই জায়গাটাতেই বাংলাদেশের ইনিংসে, ব্যাটিং ইনিংসে সবচেয়ে কমফোর্টেবল জায়গাটা লাগছিল। আমরা দশ ওভার শেষে দুই উইকেটে একশো তিন রানে পৌঁছে গেছি, ফলে টু হান্ড্রেড প্লাস বাংলাদেশের স্কোরটা হবেই হবে সেটা ধরে নেওয়া খুবই স্বাভাবিক ছিল। ইমন এক পাশ থেকে খুবই ভালো ব্যাটিং করছিলেন, আঠাশ বলে তিনি ফিফটি করেছেন এবং শেষ দিকে গিয়ে অন্যান্য ব্যাটসম্যানরা কন্ট্রিবিউট করতে না পারলেও তিনি এক সাইড থেকে কন্ট্রিবিউট করেই গিয়েছেন। আমি ফার্স্ট ওই ব্যাটসম্যানদের কথা বললাম, হৃদয় বিশ রানে আউট হয়েছেন, তারপরে শেখ মাহিদিকে পাঁচে নামানো হয়েছে, ওই এক্সপেরিমেন্ট ফেল করেছে, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি কেউ কন্ট্রিবিউট করতে পারেননি। লাস্টে গিয়ে হিসাবটা গিয়ে এরকম দাঁড়িয়েছিল যে বাংলাদেশ দুইশো করতে পারবে যদি পারভেজ ইমন এক সাইড থেকে টেনে নিয়ে যান, এবং সেইটাও আসলে হওয়ার কথা ছিল না, তার সেঞ্চুরি হওয়ার কথা ছিল না, চুরাশি রানের সময় তিনি আউটই হয়ে গিয়েছিলেন। তবে ওইখানে দেখা গেছে যে বোলারের বলটা তিনি বল করার সময় তিনি ওই যে ওভারস্টেপিং করেছিলেন, ফলে নো বল হয়েছে, ওইটাতে তিনি বেঁচে গিয়েছেন। পারভেজ ইমন একটা অসাধারণ সেঞ্চুরি করেছেন, লাস্ট ওভারে গিয়ে তিনি আউট হয়েছেন। বাংলাদেশের স্কোরটাতে দুইশোকে পৌঁছে দিতে না পারলেও একশো একানব্বই রান পর্যন্ত নিয়ে গেছেন এবং অন্যান্য ব্যাটসম্যানদের ব্যর্থতার এই জায়গাটাতে বলার কোনো সুযোগই আসে বলে আমার কাছে মনে হয় না। তারপরেও গিয়ে যে বাংলাদেশ ম্যাচটা জিতেছে, সাতাশ রানে জিতেছে, ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ওই যে দুইটা ওভারের কথা বললাম, সাত নাম্বার ওভার, তেরো নাম্বার ওভার, ওইটা ছাপিয়ে আসলে টার্নিং পয়েন্টের হিসাব আসলে চোদ্দ নাম্বার ওভারটা। কেননা তেরো নাম্বার ওভারটাতে পঁচিশ রান ইউএই নিয়ে নিয়েছিল, শেষ তিনটা বলে তিনটা ছক্কা হয়েছে। তখন যখন নেক্সট ওভারটাতে তানজিম সাকিব শুধু একটা উইকেট নিয়ে ব্রেক থ্রু দেননি, দিয়েছেন মাত্র এক রান। এই যে একটা ম্যাচটা ঘুরে গেল বাংলাদেশের দিকে, সেইখান থেকে আর ইউএই জিততে পারেনি। আমার কাছে বাংলাদেশের এই ম্যাচে আজকে দুই ম্যাচের সিরিজের প্রথমটাতে আমরা যে সাতাশ রানে জিতেছি, সেখানে অন্য সব ব্যাটসম্যানদের ব্যর্থতার ভিড়ে পারভেজ হোসেন ইমনের এরকম একটা ঝলমলে সেঞ্চুরি এবং তারপরে গিয়ে আমাদের ওই বোলিং এফোর্ট টেফোর্ট সবকিছু মিলে শেষ পর্যন্ত এই ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে ইনিংসের, আমাদের বোলিং ইনিংসের সেই চোদ্দ নম্বর ওভারটা, যেখানে এক রান দিয়ে ব্রেক থ্রু দেওয়ার পাশাপাশি তানজিম সাকিব একটা মাত্র রান দিয়েছেন। আপনি কি এটার সঙ্গে একমত হবেন না এই টার্নিং পয়েন্টের সঙ্গে?